বন্ধুরা, আজকে আমাদের একটা লাল মুরগি উম আসছে, তাকে উমে বসাবো। উমে বসানোর জন্য এইখানে ২১টি ডিম আছে। ২১টি পুরা ডিম আমরা এই লাল মুরগির উমের তলে দিব। দেওয়ার জন্য আমরা প্রথমে একটি ক্যারেট নিলাম। ক্যারেটটার ভিতরে একটা প্লাস্টিক বিছাইয়েছি। আমরা এক একটা ডিম করে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিব। আমরা অনেকে প্রশ্ন করতে পারি, ২১টা ডিম কি সে চালতে পারবে? অবশ্য পারবে। আমরা অনেক সময় ভুল করে থাকি, কাঁচা ঘাসের ভিতর দেওয়ার পর মুরগি কিন্তু এগুলো চালাচালি করতে অনেকটা কষ্ট হয়, তার জন্য আমি প্লাস্টিক দিয়েছি। আমি তার আগেও এই লাল মুরগি দিয়ে ১৯টা মুরগির বাচ্চা বাইর করেছিলাম, ২০টা ডিম দিয়েছিলাম। তবে আমরা এটা আপডেট পাওয়ার জন্য সাথে থাকবেন, অবশ্যই আপনাদেরকে এটার আপডেট দিব, কতটা বাচ্চা বাইর হয়েছে দেখাবো। তবে এখন আমার একটা মরগের বীজ মনে হয় কম দিচ্ছে, তার জন্য অনেক ক্ষেত্রে ডিমের সমস্যা দেখা দিয়েছে। আমি আগে একটা ইনকিউবেটারে ডিম বসাইছিলাম, ওইখানে অনেকগুলো মিস্টেক হয়েছিল। যা হোক, আল্লাহ ভরসা, দেখা যাক। তো সাথে থাকুন, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা লাল মরগটিকে এখন বসিয়ে দিব, তার জন্য মরগটিকে ধরবো এখন।
বন্ধ করতে।